আমাদের চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। আমরা আজকে আপনাদের নতুন একটা পদ্ধতি শেখাবো। সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন আমার হাতে সুই সুতা। এই সুই সুতা দিয়ে একবার সুইটা লাগিয়ে সারা আমার কাছে একটা কাঁথা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই কাঁথাটা আমি একবার সুতা লাগিয়ে সমস্ত কাঁথা সেলাই করতে পারবো। এমন একটা পদ্ধতি আমি আপনাদের আজকে শেখাবো। দেখেন আমরা এখন অনেকেই আছি বেশি ভালো দেখতে পাই না, আর সুইয়ের ফুটাটা ছোট থাকার কারণে আরও দেখতে পাই না, ছিদ্রটা ছোট থাকার কারণে আমাদের সুতা লাগাতে হিমশিম খেতে হয়। তাই এই একবার সুতা দিয়ে একবার সুতা লাগিয়ে আমি এই সমস্ত কাঁথাটা সেলাই করব। হুম এটা দেখতে শুনতে অবিশ্বাস্য হলে আসলে এটাই বাস্তব। আপনারা আমার ভিডিওতে দেখুন আমি কিভাবে একবার সুতা লাগিয়ে পুরো কাঁথাটা সেলাই করি, এভাবে একটু দেখতে থাকেন। দেখেন আমি সেলাই করছি, আমার সাথে থাকেন। এই দেখেন আমি কাঁথাটা সেলাই করছি সুতা দিয়ে, এভাবে সেলাই করব। সুতা আমার ঠিক থেকেই যাবে। দেখেন এই যে সুতা এখনও রয়ে গেছে। কিভাবে সেলাই করব সেটা আমি আপনাদের জাস্ট দেখাচ্ছি যে কিভাবে সেলাই করা লাগে। এভাবে সেলাই করতে করতে সুতা একদম শেষ প্রান্তে চলে যাবে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সুতা একদম শেষ প্রান্তে যখন চলে যাব তখন আমি কিভাবে আবার সুতাটা লাগাবো সেটাই আমি আজকে ভিডিওতে আপনাদের দেখাবো যে কিভাবে আসলে সুতাটা লাগানো যায়। প্লিজ দেখুন। এবং যারা আমরা চোখে অল্প দেখি, সুই শুয়ে সুতা লাগাতে কষ্ট হয়, তাদের জন্য খুবই উপকারী একটা বিষয়। যারা কাঁথা সেলাই করতে ইচ্ছুক অথচ চোখে দেখেন না, সুই লাগাইতে পারেন না, কিংবা আদার্স কাজের জন্য যারা সুই লাগাইতে পারেন না, তারা এভাবে একবার কষ্ট করে সুইটা লাগাইতে পারলে অনেক দিন পর্যন্ত আপনারা হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন। দেখুন এই যে আমি সেলাই করছি, সে আমার সুতা এখনও শেষ হয়নি, আছে। এভাবে নকশি কাঁথাতেও সেলাই করতে পারবেন আপনারা। নতুন একটা পদ্ধতি, মেশিন দিয়ে সুই লাগান, মেশিন দিয়ে সুই লাগাইতে হবে না, মেশিনের চাইতে হাতেই আপনারা এটা ভালো দেখতে পাবেন। দেখেন এই দেখেন আমি একদম শেষ প্রান্তে চলে এসেছি সুতায়। এবার আমি এই সুতা থেকে কিভাবে সুইটাকে অন্য সুতাতে নিয়ে যাব সেই কৌশলটাই আমি আপনাদের দেখাবো। আমি একটা সুতা সংগ্রহ করছি, আমি সুতা নিচ্ছি, আবার অল্প পরিসরে আমি নিচ্ছি সুতাটা। এই দেখেন আমি সুতা নিলাম, হ্যাঁ ছোট করে সুতা নিলাম জাস্ট আপনাদের দেখানোর জন্য যে কিভাবে আসলে সুতাটা নিতে হবে। এইভাবে সুতাটা এইভাবে ভাঁজ করে নেবেন। হ্যাঁ দর্শক, সুতাটা এভাবে ভাঁজ করে নিয়ে সুতাটা এখানে মুড়াতে আমরা কেটে দেব। কেটে দেওয়ার পর আমি যেটা করব সেটা দেখেন, দুইটা ঠিক করে রাখবেন এটা। এবার দেখেন আমি সুতাটাকে এই সুতার এদিকে এই সুতার মাঝ বরাবর ঢুকিয়ে দেবো। এই যে এখানে এই মুদ্রাটা কিন্তু রাখতে হবে আপনাকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা এটা এই কাঁথা সেলাইয়ের সময় আপনাকে খেয়াল রাখতে হবে এরকম যেন থাকে, সুতার শেষ মাথাটা যেন এরকম দুই পর্দার ইয়াতে থাকে। সুতাটা আমি এইভাবে লাগিয়ে দিলাম, দেখেন এর ভিতর দিয়ে, এই যে এর ভিতর দিয়ে লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে লাগিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি এভাবে সুতাটাকে সুইটাকে এভাবে নেব। দেখেন এই যে নিচ্ছি, বের হয়ে যাচ্ছে আমার সুতাটা। এই যে একটা একটা মুদ্রা ধরে আমি এরকম করে টান দেব, জাস্ট হয়ে গেল আমার আর একটা সুই লাগানো। দেখেন আমি সুই কিন্তু হাত দিয়ে ধরলাম না, সুইয়ের সাথে কোনো কোনো কিছুই আমার কানেকশন নেই, সুতা বরাবর হয়ে গেল। এবার আমি এখান থেকে আবারও এইভাবে কাঁথাটা সেলাই করতে পারবো। আমাকে শুয়ে আর কোনো কাজ করতে হবে না। দেখেন শুয়ে আর কোনো কাজ করতে হচ্ছে না, আমি আমার মতো করে কাঁথা সেলাই করে যাচ্ছি। এই সুতাটুকু একটু বাড়তি থাকবে, এই সুতাটা আপনারা কেটে ফেলে দিবেন। দেখেন এই যে এই সুতাটা, যেহেতু সুতাটা আগে ছিল, এটা একটু বাড়তি আছে, এটা আমরা কেটে ফেলে দেবো। আমি আবারও আপনাদের একটু সেলাই করে আবারও চেষ্টা করে দেখানোর চেষ্টা করব যে আমি কেমন করে সুতাটা লাগালাম। দেখেন দর্শক, আমি আবারও আবারও আপনাদের দেখানোর চেষ্টা করছি। একবার দেখাইছি, তারপরে আবারও পুনরায় দেখানোর চেষ্টা করছি। প্রথমবার হয়তো বুঝতে না পারেন, এবার আমি আপনাদের আবারও সেজন্য দেখানোর চেষ্টা করছি। এই যে আমার সুতা সেলাই করতে করতে আমি একদম শেষ প্রান্তে চলে এসেছি। একটা সুই লাগাইতে আসলে অনেক কষ্ট হয়, আমরা যারা চোখে একটু কম দেখি তাদের ক্ষেত্রে। এবার আমরা রাতের বেলায়ও আমরা কাঁথা সেলাই করতে পারবো, মেশিন লাগবে না এমনিতেই। এদের আমি আবার আর একটা সুতা নিয়েছি, দেখেন এই যে সুতা, এরকম সুতাটা আমি জাস্ট এর ভিতরে এভাবে ঢুকিয়ে দেবো। এই দেখেন এই যে এর ভিতরে ঢুকিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন দর্শক। খেয়াল রাখতে হবে আপনাকে যেন সুতা এই এই শেষ মুদ্রাটা যেন এরকম থাকে, এই যে এরকম দেখতে পাচ্ছেন, এই যে এরকম যেন থাকে, এই যে এরকম যেন থাকে। তারপর এর ভিতর দিয়ে সুতাটা ঢুকিয়ে দিব, দিয়ে সুইটা এভাবে টান দিয়ে দেব। দেওয়ার পর আবার এই যে ফাঁকা একটা পর্দা আছে সুতার, এই যে ফাঁকা দুই পাশে এই যে মুখ খোলা, সেটাকে আমি পিছনে রাখবো, বড় করে রাখবো। সুতার ক্ষেত্রে এটা বড় করে রাখবো। আর যেই পাশটা আপনার আটকানো আছে, দেখেন এই যে এক পাশটা আটকানো আছে, এই যে এই পাশটাকে আমি ছোট করে রাখবো, যেন পুনরায় আমার এই পাশটার ভিতরে সুতাটা ঢুকাইতে পারি। হ্যাঁ, সেই জন্য খেয়াল রাখবেন যে এই পাশটা যেন সব সময় ছোট থাকে। ছোট থাকলে না হলে কিন্তু হবে না। এই দেখেন আমার সুইটাও অলরেডি চলে এসেছে, এই যার ভিতর থেকে সুইটা চলে এসেছে। এবার আমি সুইটাকে আলাদা করে নেব, আর এই সুতাটুকু কেটে ফেলে দিয়ে এখান থেকে আবার সেলাই করব। এইভাবে আমি একবার সুই লাগিয়ে একবার সুই লাগিয়ে দেখেন এই যে আমার কাঁথাটা দেখতে পাচ্ছেন, সমস্ত কাঁথাটা আমি একবারে আমার নিজে হাতে নকশি করা কাঁথা এক একবার সুই লাগিয়ে সমস্ত কাঁথায় আমি সেলাই করে নিয়েছি। একটা নতুন পদ্ধতি, মেশিনের মাধ্যমে সুই লাগাতে হবে না, হাতেই সুই লাগিয়ে এভাবে আপনারা কাঁথাটা সেলাই করতে পারেন। এই বলেই আমি আমার ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে তাহলে বেশি করে দেখবেন এবং লাইক আর কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে। আমার।